25শে ডিসেম্বরের পর থেকে রাজ্যে পড়বে আরও ঠান্ডা, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। শীতের কামড় এবার সত্যিই টের পাওয়া যাচ্ছে বাংলায়। কুয়াশার চাদরে ঢাকা শহরে রবিবার ভোরে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে 14.4 ডিগ্রি সেলসিয়াসে। 6 ডিসেম্বরের পর থেকে যা এই মরশুমের সর্বনিম্ন। তার আগের দিন সর্বনিম্ন ছিল 16.2 ডিগ্রি সেলসিয়াস। মাত্র 24 ঘন্টার ব্যবধানে প্রায় 2 ডিগ্রি পতনে কাঁপুনি বেড়েছে শহর জুড়ে। শনিবারের পর রবিবারেও টানা দ্বিতীয় দিন ঘন কুয়াশার ঘেরাটোপে বাংলা। রোদ না ওঠায় দিনভর ভেজা ঠান্ডার অনুভূতি বজায় ছিল। বেলা বাড়লেও দৃশ্যমানতা অনেক জায়গাতেই তলানিতে নেমে আসে। আবহাওয়াবিদদের মতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবেই এই কুয়াশা এবং তাপমাত্রা পতন হয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার জেরে লাদাখে সকাল থেকেই তুষারপাত হয়েছে। কার্গিলে 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত তুষার জমেছে। এই শীতল হাওয়ার প্রভাবেই ধীরে ধীরে পূর্ব ভারতের দিকে ছড়িয়ে পড়েছে, যার প্রভাব বাংলার আবহাওয়ায় স্পষ্ট। এদিকে পশ্চিমের জেলাগুলিতেও কুয়াশা আরও ঘন হচ্ছে। বাঁকুড়া সহ একাধিক জেলায় সকাল থেকে মেঘলা আকাশ এবং উত্তর হাওয়ায় কনকনে ঠান্ডা। রবিবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে ঘন কুয়াশার সতর্কতা জারি ছিল। আগামী কয়েক দিনে পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। উপকূলের জেলাগুলিতে 15 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, 25শে ডিসেম্বরের পর কলকাতা এবং আশেপাশের জেলাগুলিতে তাপমাত্রা আরও কিছুটা নামতে পারে। তবে আগামী 7 দিনে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শীত থাকবে শুষ্কই, কুয়াশাই প্রধান অনুষঙ্গ। এদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে জাঁকিয়ে শীত পড়েছে। সোমবার দার্জিলিংয়ের তাপমাত্রা 6 ডিগ্রির আশেপাশে থাকতে পারে। সোমবারের জন্য উত্তর দিনাজপুরে ঘন কুয়াশার আগাম সতর্কবার্তা রয়েছে। ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে তরাই ডুয়ার্স অঞ্চলেও। এদিকে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় রাতের তাপমাত্রায় পারদ পতনের সম্ভাবনা রয়েছে। সকালে হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে।